পঞ্চগড়ের কমলাপুর বাজার থেকে লাঙ্গলগাঁও পর্যন্ত ২ কিলোমিটার ক্ষতিগ্রস্ত চলাচলের রাস্তা দ্রুত সংস্কারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ১১টায় সদর উপজেলার ধাক্কামারা ইউনিয়নের কমলাপুর বাজার এলাকায় এ কর্মসূচি পালন করেন এলাকাবাসী ও বিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাস্তার দুপাশে দাঁড়িয়ে মানববন্ধনে অংশগ্রহণ করেন তারা। এ সময় বক্তব্য দেন বিএনপি নেতা টয়েল প্রধান, গণ অধিকার পরিষদের জেলা আহ্বায়ক মাহফুজুর রহমান, মানববন্ধনের আয়োজক আমিনুর রহমান, কমলাপুর দ্বিতীয় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম সহ শিক্ষার্থীরা। বক্তারা জানান, কমলাপুর থেকে লাঙ্গলগাঁও পর্যন্ত ২ কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে ক্ষতিগ্রস্ত থাকায় জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। এই রাস্তা দিয়ে নিয়মিত হাজারো মানুষ, বিশেষ করে রোগী ও শিক্ষার্থীরা যাতায়াত করে। বর্ষা মৌসুমে কাদায় রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ে। তারা আগামী ৭ দিনের মধ্যে রাস্তাটি সংস্কারের দাবি জানিয়ে বলেন, দাবি বাস্তবায়ন না হলে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে।
আমরা সচক্ষে দেখলাম এতদিন সব জায়গায় রাস্তা পাকা হয়ে গেল, অথচ একটি গুরুত্বপূর্ণ রাস্তা যেখানে 3-4টি শিক্ষা প্রতিষ্ঠান আছে, অথচ এই রাস্তাটি কথা দিচ্ছে কিন্তু রাস্তাটি পাকাকরণ হচ্ছে না। কোন অদৃশ্য কারণে পাকাকরণ হচ্ছে না, এটা আমাদেরও বোধগম্য নয়। তাই আমরা বর্তমানে যারা দায়িত্বে আছেন, আমরা করজোরে অনুরোধ করব, শিক্ষার্থীদের কথা চিন্তা করে, এলাকার আবাল বৃদ্ধ বনিতা সবারই কথা চিন্তা করে এই রাস্তাটি দ্রুত পাকা করুন। এটি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান শুধু নয়, এলাকার সকলে জোর দাবি, জোর দাবি, জোর।
7 দিনের মধ্যে যদি এ রাস্তা সংস্কার করানো হয়, তাহলে এই 7 দিন পরে আরো কঠোর সংগ্রাম করবো আমরা ইনশাআল্লাহ।
এর চাইতে কত অবহেলিত জায়গাগুলোতে পাকা রাস্তা হয়েছে, আপনারা অনেকেই আশেপাশে চলাচল করেন, অথচ এটি একটি মূল্যবান রাস্তা। এই রাস্তাটা কিছু মহল তারা পয়সার কাছে বিক্রি হয়ে গেছে। সংগ্রামী ভাইরা আমার, তাদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই, এখানে কোনো ছল চাতুরি চলবে না।
আমরা যে আজকে সবাই এখানে একত্রিত হয়েছি, এটার মূল উদ্দেশ্য হচ্ছে এই রাস্তাটা সংস্কার। এই রাস্তাটা দিয়ে প্রতিনিয়ত চলাচল করি, বিশেষ করে আমরা যারা স্টুডেন্ট কমলাপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে, আমরা প্রতিদিনই প্রায় এই রাস্তা দিয়ে চলাচল করি। বর্ষাকালে অনেক কাদা পানি, আমরা যখন এই রাস্তা দিয়ে চলাচল করি তখন আমাদের ড্রেস নোংরা হয়ে যায়, আমরা ভালোভাবে স্কুলে পৌঁছতে পারি না, এমনকি আমাদের জুতা পর্যন্ত হাতে নিয়ে যাইতে হয়েছে।